হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আজকে, সেটা হলো নির্বাণ বলতে কি বোঝো। এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া আমাদের কাছে অনলাইনে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 999 টাকা। এবার এই 999 টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ major, minor, MDC, VAC, AEC, SSC পুরো প্যাকেজটা কিন্তু। তো স্টুডেন্টস, তোমরা যারা স্টুডেন্টস রয়েছো, আমাদের স্টুডেন্টস যারা অলরেডি পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু এই সেমিস্টারে যারা অ্যাডমিশনটা নিয়ে নিচ্ছ তাদের জন্য কিন্তু কোর্স ফিটা পরবর্তী সেমিস্টারে কিন্তু একটু বাড়বে, কিন্তু যারা নতুন আমাদের সেন্টারে অ্যাডমিশনটা নেবে তাদের জন্য কিন্তু কোর্স ফিটা অনেক বেড়ে যাবে আগামী সেমিস্টার থেকে। সুতরাং পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে পরবর্তী থার্ড সেমিস্টারে অ্যাডমিশনটা তোমরা করে নেবে কিন্তু অবশ্যই। যারা সেকেন্ড সেমিস্টারে করোনি তারা অবশ্যই সময় মতো অ্যাডমিশনটা করে নেবে পরবর্তী সেমিস্টার থেকে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। বৌদ্ধ ধর্মের একটি অন্যতম প্রধান অঙ্গ ছিল নির্বাণ লাভ। নির্বাণ মানে কি? মুক্তি লাভ। দেখো, মানুষের জীবনে সবাই চায় মুক্তি লাভ করতে, তো এই বৌদ্ধ ধর্মের একটা অন্যতম অঙ্গ কিন্তু ছিল নির্বাণ লাভ। বলছে এই ধর্ম অনুযায়ী পরম শান্তি লাভ করতে গেলে নির্বাণ লাভ অবশ্যম্ভাবী। অর্থাৎ মানুষ নিজের জীবনে প্রত্যেকেই কিন্তু চায় যে নির্বাণ লাভ করতে, মুক্তি লাভ করতে। নির্বাণের অর্থ হলো চরম মুক্তি লাভ। মানুষের পুনর্জন্মের আকাঙ্ক্ষা নিবৃত্তির চরম পরিণতি ঘটে নির্বাণ লাভের মাধ্যমে। দেখো, আমি কি চাই? আমি চাই যে আমার জীবনটা যেন সার্থক হয়, আমার জীবনে এই যে জন্ম নিয়েছি আমি মানুষের জন্ম, আমার জীবনটা যেন ধন্য হয়। এটা কিন্তু প্রত্যেকটা মানুষই চায় যে পরবর্তী জন্ম, যখন আমাদের আবার পুনর্জন্ম হবে তখন যেন আমি আবার মানুষ হয়ে জন্ম লাভ করতে পারি, হ্যাঁ, আমি যেন সমস্ত সুখ স্বাচ্ছন্দ্যে আমার জীবনটাকে অতিবাহিত করতে পারি, প্রত্যেকেই চায়। তো এই যে এই মানে যদি আমরা পরজন্মে মানে পরবর্তী জন্মে বা পুনর্জন্মে আমরা যদি জীবনে ভালো থাকতে চাই বা ভালো কিছু করতে চাই, তাহলে কিন্তু আমাদের কি করতে হবে? তাহলে আমাদের কিন্তু কর্ম ভালো করতে হবে, অর্থাৎ আমাদের এই জন্ম থেকে ভালোভাবে মুক্তি লাভ করতে হবে। তো গৌতম বুদ্ধ এই কথাগুলো বলেছেন, কিন্তু আমার কথা নয় এগুলো। তো কর্মফলের সূত্র ধরে এক জন্ম থেকে পরজন্মে কিন্তু মানুষ যে দুঃখের ভার বয়ে বেড়ায় তা থেকে মুক্তি লাভ হলো নির্বাণ। অর্থাৎ আমি জানি না যে আমি শেষ জন্মে কি করে এসেছি, আমি হয়তো এই যে আজকে মানুষের জীবন পেয়েছি, আমরা মানুষের জীবন পেয়েছি, আমরা জানি না, কেউ জানি না যে আমরা আগে কি ছিলাম এবং কতটা আমরা পাপ করে এসেছি গত জন্মে, বা কতটা পুণ্য করেছি, বা এখন কতটা পাপ পুণ্য করছি। কিন্তু আমাদের প্রত্যেককেই কিন্তু আমাদের আত্মাটার মুক্তি লাভ করতে হবে, এবং এই মুক্তি লাভ করতে হয় কিসের মাধ্যমে? ভালো কর্মের মধ্যে দিয়ে। তো বলছে এই ধর্ম অনুযায়ী মানুষের আত্মার মুক্তি ঘটে নির্বাণ লাভের দ্বারা।
বলছে ওরীয় পরশয়ন সূত্র থেকে জানা যায় কি বলছে, নির্বাণ হলো যা জরামুক্ত বা যার বিনাশ হয় না, যা ব্যাধিমুক্ত বা যার মৃত্যু হয় না, যা শোক দুঃখ থেকে মুক্ত, যা অপবিত্রতা থেকে মুক্ত, যা তুলনাহীন এবং যা হলো মানুষের চরম লক্ষ্য। অর্থাৎ নির্বাণ হলো সমস্ত জাগতিক বন্ধন থেকে মুক্তি, সবকিছুর সমাপ্তি কিন্তু এখানেই হয়। তাই পুনর্জন্ম ও দুঃখ কষ্টকে এড়াতে হলে নির্বাণ লাভ কিন্তু অপরিহার্য। আর অষ্টাঙ্গিক মার্গ শীল, চিত্ত ও প্রজ্ঞার মাধ্যমে অনুশীলন করলেই এই নির্বাণ লাভ কিন্তু সম্ভব। এই মুক্তি বা নির্বাণ লাভই বৌদ্ধ ধর্মের মূল উদ্দেশ্য কিন্তু ছিল। তো আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পারলে এবং আমার আহিলি প্রকাশনী থেকে প্রকাশিত হওয়া যে বইটা প্রকাশিত হবে কথা ছিল, তোমাদের সিলেবাস পরবর্তী যারা তোমাদের জুনিয়র ভাই বোন যারা কলেজে অ্যাডমিশন নেবে তাদের কিন্তু কি হচ্ছে বলতো, তাদের কিন্তু সিলেবাসটা আবার পরিবর্তন হয়ে যাচ্ছে দেখে আর নতুন করে কিন্তু আমাদের এই বইটা কিন্তু আর ছাপানো হলো না। তো স্টুডেন্টস, এই নাম্বারটা সেভ করে রাখো তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ক্লাসটি দেখছো, কারণ এই নাম্বারটা কখনো না কখনো তোমার কলেজে পড়তে গেলে কাজে লাগবেই। আমাদের এখানে শুধুমাত্র কলেজের স্টুডেন্ট পড়ানো হয় এমনটা নয়, স্কুল স্টুডেন্টস এমনকি কোচিংও করানো হয় বিভিন্ন গভর্নমেন্ট জবের জন্য। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.